Hello friends, welcome back to our channel. তো তোমাদেরকে একটা নতুন ব্লগে স্বাগত জানাই। আজকে আমি আর আমার পুচকু সোনা, আমার রাই সোনা নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ, ঠিক আছে? তো কি করেছিস মা? এই দেখ, এই করছে, হাত খাচ্ছে, হাত মুখে দিচ্ছে, আর জানো সবার কোলে কোলে যাচ্ছে, এই চুলের এই পেছনটা ধরছে, আর স্বাভাবিক ব্যাপার চুল টানছে। আর আমাদের তো এখন কম বেশি সবারই চুল ওঠে, হাতে চুল চলে আসছে, এটাই খুব চিন্তার কারণ এখন হাত খুব মুখে দিচ্ছে, মাড়ি শুলেছে। তো আজকে তোমাদের সামনে এই ভিডিওটা করার উদ্দেশ্যটা হচ্ছে, আমার মেয়েকে ফাইভ মান্থসে ডক্টর মানে কি কি খাবার দিল আর কি কেমন কি মেডিসিন দিল, সেইটা তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো ফাইভ মান্থসের সময় ডক্টর ওনার কাছে নিয়ে যেতে বলেছিলেন একটাই কারণে, কারণ উনি কিছু ফুড আর কি অ্যাড করবেন, প্লাস আমার মেয়ের ওয়েটটা দেখে তারপরে। তো আগের মাসে যখন নিয়ে গেছিলাম ভ্যাকসিনেশনের জন্য, ভ্যাকসিন দেওয়ার জন্য, তো এই মান্থে কোনো রকম কোনো ভ্যাকসিন কিছু ছিল না। আবার ভ্যাকসিন আছে হচ্ছে ওর ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন। আশা করি তোমরা যারা এখন নতুন মা হয়েছে, যারা নতুন পেরেন্টস হয়েছে তারা জানো, কারণ এই এখন ফাইভ মান্থসে একটা ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিন আছে। এই ইনফ্লুয়েঞ্জার ভ্যাকসিনটা হচ্ছে তোমার এক বছরের মতো মেয়াদ থাকে, মানে বছরের যে কোনো সময় দেওয়া যায়, এক বছরের মেয়াদ থাকে। এটা যখন বড় বয়স পর্যন্ত এটা দেওয়া যায়। বিদেশে এটা বলে যে প্রত্যেক বছর বছর দিতে হয়, প্রত্যেকটা এজে, ইভেন আমাদের মতো এজ যাদের প্রত্যেকেই দিতে হয়, কিন্তু আমাদের দেশে সেটা এখনো পর্যন্ত চালু হয়নি। তো ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডাক্তার ওর ওয়েটটা দেখে, ডক্টর দেখেন যে ওর ডেভেলপমেন্ট ঠিকঠাক আছে একদম, এবং মাথায় হাত দিয়ে দেখেন যে, কারণ বাচ্চার মাথার এই পোর্শনটা একটু নরম থাকে, কয়েক মান্থ পর্যন্ত নরম থাকে, তো তো সেইটা হাত দিয়ে দেখার পরেই সঙ্গে সঙ্গে সাজেস্ট করেন যে ওকে এখন থেকে জল খাওয়ানো শুরু করতে হবে। হ্যাঁ, ফাইভ মান্থস থেকে ওকে জল খাওয়ানো দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো জল খাওয়ানো দিয়ে দিয়েছে। আর আরেক কিছু কিছু খাবার অ্যাড করেছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে হাসি হাসি করছে, হ্যাঁ সেটা হচ্ছে খাবার অ্যাড করেছে, সেটা হচ্ছে একটা মেরি বিস্কুট, আর যে কোনো বিস্কুট নয় কিন্তু, ব্রিটানিয়া মেরি যেগুলো, মেরি বিস্কুটের ওয়ান ফোর্থ, মানে ধরো তুমি বিস্কুটটাকে ভাঙলে, ভাঙার পর যে হাফ পোর্শনটা যতটুকুনি, সেই হাফ বিস্কুটটাকে, মানে কি হচ্ছে মা, না না না, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, সবাই আমাকে দেখবে, ওই যে ওই যে ওই যে। তো তো ওই হাফ বিস্কিটটাকে একটুখানি যে ও যে জলটা খাবে সেই ফোটানো জল, অবশ্যই কিন্তু তোমরা সবাই জানো, এটা নতুন করে বলার কিছু নেই, জল কিন্তু বাচ্চাদের সবসময় ফুটিয়ে খাওয়ানো উচিত। ফুটিয়ে একটা পরিষ্কার সাদা কাপড়ের মধ্যে জলটাকে ছেঁকে নিয়ে সেই জলটাকে ফ্লাস্কের মধ্যে রেখে দেবে, তারপরে খাওয়াবে।
তো এটা আমরা সবাই জানি। তো সেই জলটার মধ্যে বাটির মধ্যে নিয়ে একটু জলের মধ্যে ভিজিয়ে নরম নরম করে, কারণ ওদের তো এখন দাঁত হয়নি, তো ওই নরম জিনিসটা ওরকম ভাবে খাওয়াতে বলেছেন। আরেকটা জিনিস বলেছেন, সেটা হচ্ছে এক চামচ করে বাড়িতে পাতা টক দই, অবশ্যই ডবল টোন দুধের, সেই বাড়িতে পাতা টক দই এক চামচ। পাঁচ দিন হচ্ছে এই দুধে মানে এই টক দই যদি খায়, পরের যে ফাইভ ডেজ হবে, ফাইভ ডেজ টক দই খেলো, তারপরের ফাইভ ডেজ হচ্ছে ধরো মুসুর ডালের জল, তারপরে মুসুর ডালের মধ্যে বিভিন্ন রকমের সবজি দিয়ে যে স্যুপটা থাকে সেই স্যুপটা, আপেল সেদ্ধ, তারপরে কলা, প্রত্যেকটাই খুবই অল্প পরিমাণে ওয়ান টেবিল স্পুন, এর থেকে কিন্তু বেশি নয়। তো এইভাবে ওকে খাবারের পরিবর্তন করেছে। তার সাথে কিন্তু ফিডিং চলবেই, যেরকম ব্রেস্ট ফিডিং করে ঠিক সেরকম ভাবেই কিন্তু ফিডিংটা চলবে। তো এইভাবে খাবার এখন একটুখানি চেঞ্জেসটা এসছে, তো বেশ ভালো লাগছে মেয়েটাকে এগুলো একটুখানি দিতে পারবো। অনেকদিন ধরেই ভাবছিলাম যে কবে চালু করবে কবে চালু করবে, স্বাভাবিক ব্যাপার। তো তো আজকে মানে যখন ডক্টরের কাছ থেকে ফিরছিলাম তখন ডক্টর ডক্টর একটা ওষুধ দিয়েছে ওকে, হজমের ওষুধ, কারণ এই সময় বাচ্চাদের পটিটা একটু অন্যরকম হয়, কারণ বিভিন্ন ধরনের খাবার অ্যাড করেছে তো তো পটিটা একটু অন্যরকম হয়, হজমের একটু সমস্যা হতে পারে। প্রয়োজনীয় মানে প্রয়োজনে এই ওষুধটা দিতে পারি, নিওপেপটিন নিওপেপটিন এই এই মেডিসিনটা দিতে পারি। তো এই মেডিসিনটা ডক্টর এটাকে সাজেস্ট করেছেন, এটা প্রয়োজনে ডাক্তারবাবু এটা দিতে বলেছেন। তো ওর জন্য একটা ফিডিং ফিডিং বোতল কিনেছি, এই দেখো, এটা হচ্ছে চিকো কোম্পানির। তুমি জল খাবে তো মা? এইটা হচ্ছে চিকো কোম্পানির, এই দেখো, এই চিকো, এই চিকোর কিন্তু মানে বেশ ভালো, আমি দেখছি তো বটলটা বেশ ভালো। এবং এইটা কিন্তু তোমার এই কোম্পানির বেবি লোশন পাউডার সব আছে, এটা কিন্তু বেশ বেশ ভালো। বেশ, হ্যাঁ মা তুমি নেবে নেবে মা? হ্যাঁ এটা তোমার তো, এই যে এই যে আমার ছোট্ট বেবির তো এটা। হ্যাঁ তো এইটা এই একটা ফিডিং বটল কিনেছি, কারণ এইটার নিপেলটা একটু অন্যরকম। দেখো এটা যে এইটা থাকে, এটা বেশ একটুখানি অন্যরকমের, নর্মাল ফিডিং বটলের মতো নয়। তো যতটা পারবে বাচ্চাদেরকে নিজেদের সুবিধা অনুযায়ী এই ধরনের জিনিসগুলোকে ইউজ করা, যাতে মানে এই নিপেলটা এমনই না, ও যে এই যে মাড়িতে যে এখন মাড়ি শুল হচ্ছে, ও যদি কোনোদিন কোনো সময় চেবায় ওদের কিন্তু মাড়িতে কিন্তু আঘাত লাগবে না, মানে লাগবে না। আরেকটা জিনিস হচ্ছে কিনেছি হচ্ছে এই মরিসনের, জেন মরিসনের মরিসনের এই যে বেবির এই যে বটল যে ধোয়ার যে জিনিসটা, এইখানে একটা ছোট্ট ছোট্ট মতো একটা ব্রাশ আছে, এই ছোট্ট ব্রাশটা দিয়ে হচ্ছে ওই নিপলটা পরিষ্কার করার, আর এই বড়টাকে দিয়ে বটল পরিষ্কার করার। এই একটা কিনেছি, ব্যাস। এগুলো আজকে তো খুব আনন্দ হচ্ছিল যেগুলো যখন কিনছিলাম, কবে ভাবছিলাম যে এবার কবে একটা ফিডিং বটল কিনবো, আমার মেয়ে কবে একটু ফিডিং বটলে একটুখানি দুধ খাবে বা একটু জল খাবে। তো এটাই শেয়ার করার ছিল। তো এখন যারা যারা নতুন পেরেন্টস হয়েছো বা যারা হবে, তারা ডক্টরের কাছ থেকে বেবি ফিডিং এর সমস্ত কিছু খুব ভালো মতো করে জেনে এবং সেটাকে খুব ভালো কেয়ারফুলি খাওয়াতে হবে। কারণ কি এদের তো এখনো বিভিন্ন যত দিন যাচ্ছে অনেক কিছু বদলাচ্ছে, এদের শারীরিক ইয়েটাও বদলায়। আমাদের সময় একরকম ছিল, মায়েদের কাছে শুনেছি, এখন পুরো ব্যাপারটাই একদমই আলাদা। কারণ এখন আমি দেখি যে এখানে মায়ের মাও বলেন যে যে ওর বাবাকে একরকম ভাবে করতো, তো আমার মাও বলে যে আমি তোকে এইরকম ভাবে করতাম, কিন্তু এখন দেখছি একেবারে অনেক কিছু চেঞ্জেস চলে এসছে। তো সেই জিনিসগুলো এখন মানে কিছুটা অ্যাপ্লিকেবল আবার কিছুটা নয়। হ্যাঁ, আগে তো যেরকম দেখো না, আগে যেরকম তেল মাখানো হতো একদম জন্মের পর থেকে, গ্রামের লোকেরা কিন্তু এই সমস্ত একদম মানে না। মানে আমরা যেহেতু শহরাঞ্চলে থাকি, শহরের ডাক্তাররা যেরকম বলবেন তাই, মানে আমার ডক্টর কিন্তু সবসময় ওকে বলেছিল যে নারকোল তেল, কোকোনাট অয়েল মাখাতে, তো আমি ওকে অনেক দিন ধরেই কোকোনাট অয়েলটা ইউজ করছি, বেশ বেশ ভালো চলছে। তো যাই হোক, এইগুলোই শেয়ার করার ছিল। আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো, বেবি ভিডিও নিয়ে চলে আসবো। তো ততক্ষণের জন্য টাটা।